হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করে দেখাবো ইলিশ পোলাও। সত্যি কথা বলতে কি আপুরা, এই ইলিশ পোলাওটা কিন্তু আমি এট ফার্স্ট টাইম রান্না করছি, আর এতটা যে মজার হবে সেটা আমি কল্পনাও করিনি। ইলিশ পোলাও রান্নায় আমি কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়েছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ বাটা, টক দই আর হচ্ছে জিরা বাটা, আর ধনিয়াটা আমি পাউডারই দিয়েছি। আর কাঁচামরিচ পেস্ট অবশ্যই দিতে হবে। দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। কাঁচামরিচ পেস্ট অবশ্যই দিতে হবে বললাম কেন, এই কাঁচামরিচ পেস্ট দিলে কিন্তু ইলিশ পোলাওটার ফ্লেভারটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে, আপনারা দিলেই বুঝতে পারবেন। আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছটাও দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা হাফ সেদ্ধ করে নিচ্ছি। আপনারা খুবই আলতোভাবে একটু নাড়ার চেষ্টা করবেন। দেখেন আমি কিন্তু নাড়ার সময় একটু ভেঙেও গিয়েছিল মাছটা।
এই পর্যায়ে কিন্তু মাছটা খুবই সফট থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে মাছটা আমি একটু কষিয়ে নিচ্ছি। আর দেখেন এই পর্যায়ে মাছটা আমার সেদ্ধ হয়েছে যতটুকু হওয়ার। এখন আমি উঠিয়ে নিব মাছ।
যতটা সম্ভব মশলাটা ছাড়িয়ে শুধু মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। আর খুবই আলতোভাবে এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই ভয় পাচ্ছি, যেহেতু কষাতে গিয়ে আমি মাছ একটু ভেঙে ফেলেছি, তার কারণে খুবই ভয় লাগছিল। এই যে দেখেন এই মাছটা কিন্তু একদমই ভেঙে গিয়েছিল। সবগুলি মাছ আমি উঠিয়ে নিয়েছি। আর যে মশলাটা দেখতে পাচ্ছেন এই মশলাটার মধ্যে আমি 2 কাপ চাল খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা এখন দিয়ে দিলাম। চালে দিয়ে দিব শুধু আদা রসুন বাটা, আর কিছুই দিতে হবে না এই পর্যায়ে। এখন খুব ভালো করে একটু সময় নিয়ে চালটা ভাজা ভাজা করতে হবে এই মশলাটার মধ্যে। বিশ্বাস করেন আপুরা, এই যে ইলিশ পোলাও যে পোলাওটা থাকে, এই পোলাওটা আপনারা শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন, এতটা ফ্লেভারফুল আর এতটা টেস্টি হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম পোলাওটার জন্য। এখন মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে যখন একটা শনশন শব্দ হবে ভাজতে ভাজতে, তখন বুঝবেন যে চালটা সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানিটা চালের সমান সমান যখন চলে আসবে তখন আমি এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর এই পর্যায়ে কিন্তু ঢাকনা আর উঠানো যাবে না। ঢাকনা দিয়ে আমি সম্পূর্ণ পোলাওটা কুক হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। চুলার আঁচ একদম লোতে দিয়ে লোহার একটা তাওয়া বসিয়ে রেখেছি। 30 মিনিটের আগে আমি এই ঢাকনাটা আর খুলবো না। দেখেন 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলতো করে ইলিশ মাছগুলি উপরে বিছিয়ে আবারও দমে রেখে দিব 10 মিনিটের জন্য। আর হ্যাঁ, অবশ্যই 1 থেকে 2 চা চামচ ঘি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা আমি দিয়ে দিলাম। এখন আমি সম্পূর্ণ রান্না হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন আমার ইলিশ পোলাও কিন্তু একদমই রেডি। আপনারা চাইলে কাচ্চি স্টাইলেও এটা সার্ভ করতে পারেন। আমি সবগুলি মাছ এক পাশে নিয়ে রেখেছি আর এই যে রাইসটা এক পাশে রেখেছি। আমার আজকের ইলিশ পোলাও রেসিপি এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।